এক পার্সি নারীর দায়ের করা মামলায় 7 ডিসেম্বর 2017 তারিখে রায় দেন ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। গুলরেখা এম গুপ্তা নামের এক পার্সি নারী হিন্দু এক ব্যক্তিকে বিয়ে করেছিলেন। এরপর তাকে তার মায়ের শেষকৃত্য যোগ দিতে নিষেধাজ্ঞা জারি করে পার্সিদের একটি সংগঠন। অবশেষে বিষয়টি যায় ভারতের সুপ্রিম কোর্টে। ভারতের সুপ্রিম কোর্ট রায় বলে যে আইনে কোথাও বলা নেই যে ভিন্ন ধর্মের দুজনকে বিয়ে হলেও স্ত্রীকে স্বামীর ধর্ম পালন করতে হবে। কোনোভাবেই স্বামীর ধর্মীয় আচার পালনে স্ত্রীকে বাধ্য করা যাবে না। স্ত্রী কোনো ধর্মীয় আচরণ পালন করবে সেটা একান্তই তার ব্যক্তিগত সিদ্ধান্ত হিসেবে উচ্চ আদালত রায় দেন। মামলার শুনানিতে আদালত স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অর্থাৎ বিশেষ বিবাহ আইন 1872-এর প্রসঙ্গ তুলে মন্তব্য করে, দুই ভিন্ন ধর্মের পুরুষ নারী বিয়ের পর নিজেদের ধর্মীয় পরিচয় বজায় রাখতে পারবেন। বিয়ের পর স্বামীর ধর্ম স্ত্রীর ধর্ম হবে এ কথা আইন বলে না, কারণ ব্রিটিশ শাসন আমলেই ব্রিটিশরা আইনটি তৈরি।